Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে একদিনের মধ্যে কিভাবে এলাচি দিয়ে আপনি কাউকে চা বানিয়ে খাওয়াতে পারলেই কিন্তু বশীভূত হয়ে যাবে। সেটা আপনি যে কারোর উপর প্রয়োগ করতে পারবেন। এটা ইসলামিক আমল, এটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে কোনো ধর্মের মানুষ এটা ব্যবহার করতে পারবেন। তবে তার জন্য পূর্ণ বিশ্বাস থাকা লাগবে, আর এক বিশ্বাসে কাজ করবেন এবং পাক পবিত্র অবস্থায় এই কাজগুলো সম্পূর্ণ সমাধান করতে হবে। অনেকে পিরিয়ডের টাইমে করতে চায়, তো আমি এটা আগে বলে রাখছি, পিরিয়ডের টাইমে এ ধরনের কাজ হয় না, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বুঝে শুনে তারপরে কাজ করবেন। অন্যায়ভাবে এটা প্রয়োগ করলে ক্ষতি হবে, আমি আগেও বলছি, সুতরাং সাবধান। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন, অথবা বইও নিতে পারবেন, অথবা পার্সোনালি যে কোনো কাজ, ব্যক্তিগত যে কোনো কাজ, বান জাদুটনা, মারণ ইত্যাদি কাজ করাতে পারবেন। আমি প্রথমত দোয়াটা বলে দিচ্ছি, দোয়াটা মুখস্থ করে নিতে হবে, মুখস্থ ব্যতীত এইসব বিদ্যা খাটানো যাবে না। দোয়াটা হচ্ছে ইউহিব্বিনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহি। আশা করি বুঝতে পারছেন। এটা প্রথমত যত বেশি যত বেশি পারবেন তত বেশি পড়বেন রাত্রিবেলা বারোটার পরে, যে কোনো রবি অথবা শুক্রবার দিন অথবা বৃহস্পতিবার দিনে আপনি পড়ে মুখস্থ করে নেবেন। প্রথমত ইউহিব্বিনাহুম কাহুবিল্লাহি ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহি, এটা যখন আপনার মুখস্থ করা হয়ে যাবে তখন আপনাকে বাজার থেকে এক দামে কিছু এলাচি কিনে আনতে হবে। সেটা তিনটা অথবা সাতটা, বেজোড় সংখ্যা কিনবেন, তিন অথবা সাতটা। তো কেনার পরে আপনি এই যে আয়াতটা আছে সেই আয়াতটা রাত্রে বারোটার সময় পশ্চিম দিকে মুখ করে অজুরত অবস্থায় পাক পবিত্র হয়ে, অন্য ধর্মাবলম্বী ভাই বোনেরা পাক পবিত্র অবস্থায় আপনি এটা পড়ে সাতবার পরে সাতটা ফু দিবেন। যখন আপনার ফু দেওয়া কমপ্লিট হয়ে যাবে তারপর আপনি সেই এলাচি দ্বারা আপনি রং চা বানাতে হবে। রং চা বানানোর সময় আপনি সেই এলাচির দানাগুলো আপনি চায়ের মধ্যে ডুবিয়ে দিবেন এবং আপনি বস মানে যখন আপনি দোয়াটা পড়বেন তার আগে আপনি নিয়ত করে নেবেন আপনি যাকে বশীভূত করবেন। তারপর সেই এলাচি দ্বারা যদি আপনি চা বানিয়ে যাকে খাওয়াতে পারেন, কাঙ্ক্ষিত ব্যক্তিকে যদি আপনি কোনোভাবে খাইয়ে দিতে পারেন, তাহলে কিন্তু কেল্লাফতে আপনার আর কিছু করতে হবে না, সে ওই দিন থেকে সারা জীবনের জন্য আপনার বশীভূত হয়ে যাবে। এবং এটা একটা ইসলামিক আমল, যদি আপনি ভালো উদ্দেশ্য, সৎ উদ্দেশ্য নিয়ে যদি করেন, কাউকে যদি সত্যিকারে ভালোবেসে থাকেন, আপনার স্বামী যদি পরকীয়া করে বা স্ত্রী যদি অবাধ্য হয়, আপনার তার উপর যদি প্রয়োগ করে থাকেন, সেক্ষেত্রে আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার কাজ হবেই হবে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।